বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে কক্সবাজারে অনুষ্ঠিত হয়ে গেল ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ কার্যক্রম সম্প্রসারণ বিষয়ক সেমিনার। নগদবিহীন লেনদেনের প্রসার, ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার গুরুত্ব এবং স্মার্ট অর্থনীতির লক্ষ্য বাস্তবায়নে করণীয় বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দেশ থেকে গত কয়েক বছরে বিপুল পরিমাণে অর্থ পাচার করে আর্থিক খাত সংকুচিত করা হয়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 48 বিলিয়ন ডলার থেকে 20 বিলিয়নে নেমে গিয়েছিল। এখন অর্থ সরবরাহ বাড়িয়ে আর্থিক খাত বড় করতে হবে, তবে টাকা ছাপিয়ে নয়, প্রাকৃতিক উপায়ে মুদ্রা সরবরাহ বাড়াতে হবে। ক্যাশলেস প্রচারণার অংশ হিসাবে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে কক্সবাজার জেলায় আয়োজিত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন,
গত কয়েক বছরে কেন আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টর সংকুচিত হলো, আমরা যদি দেখি, এটার মূল কারণটা কিন্তু হচ্ছে একটা বড় আকারের অর্থ আমাদের দেশ থেকে বাইরে চলে গেছে। এই অর্থটা যদি এখানে থাকতো তাহলে কিন্তু আমাদের সংকুচিতটা হতো না। সিম্পলি যদি আমি দেখি, আমাদের রিজার্ভ যেটা ছিল 48 বিলিয়ন, এটা কমে 20 বিলিয়ন হয়ে গেল, 24 বিলিয়ন আমরা হারিয়ে ফেললাম। এখন এই জন্য যেটা আমরা ফোকাস করছি সেটা বলছি, আমরা বলছি যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টটাকে শক্তিশালী করতে হবে। প্রত্যেকটা ব্যাংকেরই চেষ্টা করতে হবে বিদেশের সাথে আমাদের ফ্লো অ্যারেঞ্জমেন্টগুলোকে শক্তিশালী করা, যাতে আমাদের এই জায়গাটায় আমরা শক্তিশালী করতে পারি। ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এটারও দরকার আছে। টাকাটা ম্যাট্রেসে বা টাকাটা অন্য কোথাও না থেকে যদি অর্থনীতির মধ্যে ঘুরে, এটা আমাদের ওই যে M2 over GDP এটাকে বাড়িয়ে ফেলবে, আমাদের ব্রড মানি বেড়ে যাবে, আমাদের সার্কুলেশনটা বেশি হবে, মাল্টিপ্লায়ার এফেক্টে আমরা অর্থনীতিতে এটা ঘুরবে। এই জন্য আমাদের দরকার হচ্ছে সবাইকে ব্যাংকিং খাতের সাথে বা আর্থিক খাতের সাথে সম্পৃক্ত করা।
নগদ টাকার লেনদেন কমাতে বাংলাদেশ ব্যাংক দেশের বিভিন্ন অঞ্চলে প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের আয়োজনে কক্সবাজারে জনসচেতনতামূলক কর্মসূচিতে লিড পার্টনার ছিল SSL commerce. এতে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। অনুষ্ঠানে ব্যাংকের বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বক্তব্য রাখেন। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম বিভাগের পরিচালক রাফেজা আক্তার কান্তা ও অতিরিক্ত পরিচালক মোহাম্মদ পারভেজ আনজাম মুনির। মূল প্রবন্ধে ক্যাশলেস বাংলাদেশের সমস্যা ও সম্ভাবনা নিয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। ক্যাশলেস প্রচারণার জন্য প্রণোদনার মাধ্যমে মার্চেন্ট ডিসকাউন্ট রেট MDR কমানো বা ফ্রি করা যায় কিনা সেই প্রস্তাব করা হয়। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খানের সভাপতিত্বে কক্সবাজারের সাইমন বিচ রিসোর্টে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এর আগে সকালে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের অংশগ্রহণে একটি র্যালি করা হয়।